বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে একটা পেঁপের চারা। তো এটা হলো শাহী জাত, শাহী জাত পেঁপের চারা। দেখুন চারাটা কত সুন্দর শিকড় হয়েছে। এই যে এটা কোকোপিটের চারা। আপনারা যদি পেঁপের চারা নিতে চান শাহী জাত, এর আগেও ভিডিও দিছি যে আমার বাগানে কেমন পেঁপে হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক পেঁপে হয়েছে। তো আমরা চারা তৈরি করতেছি। এটা হলো শাহী। আপনারা যদি পেঁপের চারা নিতে চান, এরকম সুন্দর দেখুন, শক্ত এবং খুব সুন্দর চারা। চারা দেখুন খুব শক্ত সুন্দর চারা। এরকম চারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে চারা নিতে পারেন। চারা আছে আমার কাছে, এই যে চারা, পেঁপের চারা। আমাদের সাথে যোগাযোগ করলে নাম্বার 01751621424। আবারও বলতেছি 01751621424। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে পেঁপের চারা পাবেন। ও মরিচের চারা ওই যে ওই পাশে আছে, দেখাচ্ছি মরিচের চারা, এটাও পাবেন। মরিচ, বেগুন, টমেটো চারা লাগলে যোগাযোগ করবেন।